জাপান প্রযুক্তি ও প্রাচীনতার পরিপূর্ণ সমন্বয়। জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র, যার আয়তন প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো চুয়াত্তর বর্গ কিলোমিটার। এটি প্রায় ছ হাজার পাঁচশো আঠাশটি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে চারটি প্রধান দ্বীপ হোনশু, হোক্কাইডো, শিকোকু ও কিউশু। দেশের জনসংখ্যা প্রায় বারো কোটি পঞ্চান্ন লাখ, যা বিশ্বের দশম বৃহত্তম। জাপান ভূমিকম্প বাহুল্যপূর্ণ ও সক্রিয় আগ্নেয়গিরি বিশিষ্ট দেশ হিসেবে পরিচিত। এর প্রায় সত্তর শতাংশ এলাকা পাহাড় ও বনভূমিতে আবৃত, যা প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য নিদর্শন। এখানে চার ঋতুর স্পষ্ট পরিবর্তন দেখা যায়: শীত, বসন্ত, গ্রীষ্ম ও শরৎ। প্রত্যেকের নিজস্ব রূপ ও রং আছে। বসন্তকালে চেরি ব্লসম বা হানামির মরশুমে পুরো দেশ মনোমুগ্ধকর রূপ ধারণ করে।